ভাঙড়ে ভোটের আগে আইএসএফ এ ভাঙন, এবারে আইএসএফ এর পঞ্চায়েত সদস্য যোগ দিল তৃণমূল কংগ্রেসে। রবিবার ভাঙড়ের বিজয়গঞ্জ বাজারে একটি কর্মী সভা থেকে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার হাত ধরে তৃণমূলে যোগ দেয় আইজেল মোল্লা নামে আইএসএফ নেতা। তিনি ভাঙড় ২ নম্বর পঞ্চায়েত সমিতি এলাকার চালতাবেড়িয়া অঞ্চলের ১৪৯ নম্বর বুথের আইএসএফ সদস্য ছিলেন। পঞ্চায়েত ভোটে ৫৬৩ ভোটে জিতেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হওয়ার জন্য তৃণমূলে যোগ দিয়েছেন বলে জানান। আইজেলের পাশাপাশি এদিন পোলেরহাট ২ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার সাদিক মোল্লার নেতৃত্বে বেশ কয়েকজন আইএসএফ নেতা যোগ দেয় তৃণমূলে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হওয়ার জন্য যারা যোগ দিচ্ছে তাদের সম্মান দিতে হবে, সকলকে একত্রিত করে এলাকার সার্বিক উন্নয়ন করতে হবে বলে এদিন জানান শওকত মোল্লা। সদ্য তৃণমূল কংগ্রেসে যোগ দিয়ে আইএসএফ নেতা বলেন, জেতার জন্য বিগত এক বছর ধরে কোনো কাজ করতে পারিনি, এলাকার উন্নয়নের জন্য তৃণমূলে যোগ দিলাম।
আমি এক বছর হয়ে গেছে জিতেছি, এই জেতার মধ্যে আমি কোনো গ্রামের কাজ করতে পারিনি, সেই জন্য মমতা ব্যানার্জির উন্নয়নের এতে আমি আর টিএমসিতে যোগ দিয়েছি কাজের জন্য।
আপনি কাদের
আমি হ্যাঁ, জনগণের ভোট নিয়ে জিতেছি, জনগণকে কাজ দিতে হবে।
আপনি কোন দলের প্রার্থী ছিলেন?
আমি আইএসএফের প্রার্থী ছিলাম, এখন টিএমসিতে জয়েন দিয়েছি।
শুধুই কি উন্নয়ন, শুধুই কি উন্নয়ন নাকি কেন তৃণমূলে যোগ দিলেন?
আমি এক বছরে কোনো একটা কাজ করতে পারিনি, সেই জন্য টিএমসিতে জয়েন দিয়েছি।
আপনার প্রতি কি কোনো ভয় ভীতি দেখানো হয়েছিল?
না না না, আমাকে কেউ ভয় দেখাবে না, আমাকে ভয় দেখানোর মতো লোক নেই।
কোনো চাপ? শুধুই কি উন্নয়ন নাকি এর পিছনে অন্য কোনো কারণ আছে?
না, কোনো কারণ।
আপনার নাম?
আইজল মোল্লা।
চালতাবেড়িয়া অঞ্চলের আইএসএফ এর একজন নির্বাচিত সদস্য আজিজুল মোল্লা। এই আজিজুল মোল্লা আমাদের দলে যোগদান করলো এবং এখানে আমাদের নবাব ভাই এবং ছবি ভাই দুজন তাদের যে সমর্থকরা যারা আছে তাদেরও সঙ্গে করে নিয়ে তারাও আজকে আমাদের দলে যোগদান করলো। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় লড়াই এবং উন্নয়নে সামিল হওয়ার জন্য তারা আমাদের এই দলে যোগদান।
ভোটের মুখে এইভাবে যোগদান আগামী দিনে কি দল অনেক শক্তিশালী হবে?
নিশ্চিতভাবে আমি মনে করি যে এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা ভাঙড় জুড়ে আইএসএফ জমি রক্ষা কমিটি থেকে শুরু করে নির্বাচিত সদস্য থেকে শুরু করে সাধারণ মানুষ দলে দলে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। এই সমস্ত অবদান একটা মানুষের জন্য, সেটা হলো মমতা বন্দ্যোপাধ্যায়, যার উন্নয়নে সামিল হওয়ার জন্য এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সাম্প্রদায়িক বিজেপি বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াইয়ে সামিল হওয়ার জন্য তারা আমাদের দলে যোগদান করছে।
আইএসএফ তো যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে জয়ের স্বপ্ন দেখছে, কি বলবেন?
আমি বলছি যে আইএসএফ লোকসভা যাওয়ার আগে, জয়ের স্বপ্ন দেখার আগে এই যাদবপুর লোকসভা কেন্দ্রের 50টা গ্রাম পঞ্চায়েত এবং 70টা ওয়ার্ড আছে, ওরা আগে ঠিক করে নি কোন ওয়ার্ডে বা কোন গ্রাম পঞ্চায়েতে জিতবে সেইটা আগে ঠিক করুক, তারপরে ওরা লোকসভা যাওয়ার স্বপ্ন দেখবে।
দাদা, আপনি বক্তব্য রাখতে গিয়ে বলছেন যে দলের যারা সদস্য কর্মী তাদেরকে সম্মান না দিলে সদস্যদের আগেই বার করে দেবে। কি ভাবনা থেকেই বলা, কি তাদেরকে উদ্দেশ্যে কি বার্তা?
দেখুন, আমি খুব ক্লিয়ার ভাবে বলছি, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা ইতিমধ্যে দলের কর্মীদের সবচেয়ে বেশি গুরুত্ব দেন। আমাদের কিছু হিটলার নেতা আছে যারা কর্মীদের সম্মান দিতে চায় না। কর্মীদের যারা না সম্মান দেবে, আগামী দিনে দল থেকে তাদেরকেই প্রথম তাড়ানো হবে। এটা খুবই ক্লিয়ার ভাবে আমি বিগত দিনে নির্বাচিত সদস্য যারা তাদের বলেছি, আর বর্তমানে যারা দলের নেতা, যারা কর্মীদের অসম্মান করবে, যারা কর্মীদের সম্মান দেবে না, তাদের বিরুদ্ধে দল কড়া ব্যবস্থা নেবে। এক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ হবে না।
দলের মধ্যে থেকেই কয়েকজন দুশ্মনী করার চেষ্টা করছেন বলেও আপনি জানালেন।
শুনুন, এরা হলো কাপুরুষ। এই কাপুরুষ যারা, এটা মনে করি খুব রেয়ার, একজন দুজন যারা এই নোংরামি করছে, তাদেরকে আমি সতর্ক করে দিয়ে বলতে চাই যে এই ধরনের নোংরামিটা অবিলম্বে বন্ধ করুন। ভালো না লাগলে বাড়িতে গিয়ে বসে থাকুন, কিন্তু দলের সঙ্গে গাদ্দারি বিশ্বাসঘাতকতা করবেন না। এটা হাজার জনের মধ্যে একজনও নয়। এইরকম অবস্থা আমরা এ পর্যন্ত গোটা ভাঙড়ে একজনের যে মেসেজটা পেয়েছি, একজন এই নোংরামোটা করছে, আমরা বিষয়টা দেখে নেব।
কোনো তার বিরুদ্ধে কোনো দলীয় পদক্ষেপ নেবেন বা কোনো ব্যবস্থা নিচ্ছেন?
দেখুন, 11 দিন নির্বাচন আছে, এই মুহূর্তে কোনো পদক্ষেপ নেব না, যা নেওয়া 4 তারিখের পরে নেব।